আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমরা চলে এসেছি Cute Baby থেকে। প্রথমে অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি, 3/59 Eastern Mallika, Elephant Road, Dhaka 1205। ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, এটার সাথে যোগাযোগ করলেই নিয়ে নিতে পারবেন সুন্দর সুন্দর বাচ্চাদের কিছু পার্টি ফ্রক, পার্টি গাউন স্টাইলের। প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, আমাদের ভিডিওর সাথেই থাকবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। এই একটা ডিজাইন দেখেন, রেড কম্বিনেশনের উপরে খুবই সুন্দর, হাতাটাও খুব সুন্দর করে দেওয়া আছে, নিচে প্রিন্ট করা আছে। এটা প্রত্যেকটাই দেখা যায় আপনি এক পিস, দুই পিস, তিন পিস এরকম করে পাবেন। যার যেটা লাগবে ইমার্জেন্সি আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন এই ড্রেসগুলো। যেভাবে এটা সাইজটা এবং প্রাইসটা বলে দেন।
এটা 6 থেকে নিয়ে 9 বছর পর্যন্ত আছে।
6 থেকে 9 বছরের বাচ্চারা নিতে পারবে।
প্রাইস রাখা যাবে মাত্র 900 টাকা।
প্রাইসটা থাকছে অনলি 900 টাকা, অনলি 900 টাকা নিয়ে নিতে পারবেন।
900 টাকা।
আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এই একটা ডিজাইন দেখেন, গাউন প্যাটার্নের ওপরে, এটা কিন্তু লং ফ্রকের মধ্যে তিনটা লেয়ার করা আছে, অনেক ঘের হবে, সামনে পেছনে সেম প্রিন্টের পেয়ে যাচ্ছেন। এই দেখেন গলার কাজটা খুব সুন্দর করে দেওয়া আছে, ফুল বডিতে সিকোয়েন্স করা আছে।
6 থেকে 7 বছর।
6 থেকে 7 বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন।
প্রাইস রাখা যাবে অনলি 800 টাকা।
প্রাইসটা থাকছে অনলি 800 টাকা, 800 টাকা পেয়ে যাবেন এই ড্রেসটা।
অনলি 800।
যার যেটা লাগে ভিডিও স্ক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ড্রেসগুলো অতি দ্রুত, স্টক সীমিত আমাদের। এই একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর ডিজাইন। জি ভাই, এটা সাইজটা প্রাইসটা বলে দেন।
6 থেকে 10 বছর পর্যন্ত।
6 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন।
প্রাইস হলো মাত্র 700 টাকা।
প্রাইসটা থাকছে অনলি 700 টাকা, অনলি 700 টাকা নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু দুইটা তিনটা করে আছে, যার যেটা পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন।
এটা এক পিসে আছে,
এটা এক পিসই আছে, এই যে দেখেন কোটিটা চাইলে আলাদা করা যায়, 3 কোয়ার্টার হাতা দেওয়া আছে কোটির সাথে, হাতাটা আলাদা।
কোটিটা আলাদা। এই যে হাতা কাটা।
এই যে দেখেন 3 কোয়ার্টার হাতা দেওয়া, ভিতরে কামিজটা কিন্তু হাতা কাটা এবং পুরোটাই কিন্তু অনেক ঘেরালা হবে। জি ভাই, এটা সাইজটা এবং প্রাইসটা বলেন।
এটা দেওয়া যাবে আপনার 8 থেকে 10 বছর।
8
10 বছর।
থেকে 10 বছরের বাচ্চাদের জন্য এই কোটি ড্রেসটা নিয়ে নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন এই ড্রেসটা।
প্রাইস মাত্র 1200 টাকা।
নেক্সট ডিজাইনটা দেখেন, এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর করে ফ্রক, নেটের উপরে ফ্রক করা। এই যে দেখেন সামনে পেছনে সেম লেয়ার দেওয়া আছে, সেম কাজ দেওয়া আছে।
সেম কাজ।
জি ভাই, 8 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন।
এটা 8 থেকে 10 বছর, মাত্র 800 টাকা।
অনলি 800 টাকা পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটা। নেক্সট ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই একটা ডিজাইন দেখেন, অল ওভার বডি ডলার ওয়ার্কের কাজ করা আছে, কোটি প্যাটার্ন দেওয়া আছে, প্যাটার্নটা কোটি প্যাটার্ন দেওয়া আছে। এই দেখেন
এটা 6 থেকে নিয়ে 10 বছর, 10 বছর 800 টাকা।
6 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য নিতে পারবেন ৮০০ টাকা অনলি। অনলি ৮০০ টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এই দেখেন একটা ফ্রজেন ফ্রগের ওপরে ডিজিটাল প্রিন্ট করা, সামনের প্রিন্টটা একদম ডিজিটাল।
এটা এক পিসে আছে,
এটা এক পিসই আছে, শুধু 10 বছরের বাচ্চাদের জন্য নিতে পারবেন, অথবা 8, 9 এইরকম বাচ্চাদের জন্য নিতে পারবেন যদি হেলদি হয়।
10 বছরে হবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
অনলি ১০০০ টাকা পেয়ে যাচ্ছেন। এই একটা ডিজাইন দেখেন, টেল কাট হাতার ওপরে ক্রেপ করা আছে কাপড়টা, কাছে থেকে দেখিয়ে দিই। কাপড়টা কিন্তু একটু শাইনিং শাইনিং কাপড়ের মধ্যে, এই যে দেখেন।
10 থেকে 12 বছর পর্যন্ত
10 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন।
মাত্র 1200 টাকা,
অনলি ১২০০ টাকা থাকতেছে।
এক পিসে আছে।
এটা এক পিসই আছে, যার লাগবে অবশ্যই অর্ডার করে দিবেন। এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, 3 লেয়ারের ওপরে, ওপরের পোর্শন যেটা আছে সেটা দেখেন, কারচুপি ওয়ার্কের কাজ করা আছে বুকের এইখানে, বটল গ্রিনের উপরে কালারটা। জি ভাইয়া, সাইজটা এবং প্রাইসটা বলে দেন।
এটা হলো আপনার 8 থেকে নিয়ে 10 বছর, মাত্র 4 পিস হবে, 3 থেকে 4।
8 থেকে 10 বছরের বাচ্চাদের আছে, অনলি 4 পিস দেয়া যাবে। এটা
প্রাইস হলো মাত্র 800 টাকা।
প্রাইস থাকছে অনলি ৮০০ টাকা। প্রত্যেকটা ড্রেসে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন। আর বিশেষ করে কেউ দামাদামি করবেন না, এগুলো অফারের প্রাইস দেয়া, যার কারণে দামাদামি টোটালি করবেন না। দামাদামি করলে দেখা যায় যে অনেক সময় আমরা দিতে পারি না, আপনাদের মন খারাপ হয়। এই একটা কালার দেখেন, ম্যাজেন্ডা কালারের উপরে খুবই সুন্দর। জি ভাই, সাইজটা এবং প্রাইসটা 6 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য অনলি ৮০০ টাকা।
6 থেকে 10 বছর 800 টাকা।
এই একটা ডিজাইন দেখেন, শাড়ি গাউনের ওপরে, এটা এক পিসই আছে, যার লাগবে অবশ্যই নিয়ে নেবেন।
এক পিসে আছে, 8 থেকে 7 থেকে আপনার 10 বছর
8 থেকে 9 বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন এই ড্রেসটা, অথবা যদি শুকনো হয় 10 বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন। মুনলাইট কাপড়ের ওপরে শাড়ি গাউন, এটা হলো শাড়ি গাউনের উপরের মধ্যে। জি ভাইয়া, অনলি ১০০০ টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা।
মাত্র 1000 টাকা।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এই একটা ডিজাইন দেখেন, এটা 3 লেয়ারের, এই যে দেখেন ফুল বডি কাজ করা কিন্তু এটার জর্জেট মেটেরিয়ালসের ওপরে, এবং ফুল গলার কাজটা দেখেন মেটেরিয়ালস দিয়ে কাজ করা আছে। জি ভাইয়া, সাইজটা এবং প্রাইসটা বলে দেন।
7 থেকে 12 বছর
7 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য দেওয়া যাবে মাত্র ১১০০ টাকা।
মাত্র 1100 টাকা।
এটা চাইলে আপনারা যে কোনো সাইজেই নেওয়া যাবে। এই একটা ডিজাইন দেখেন, রেড কালারের ওপরে খুবই সুন্দর, উপরের পাড়টা দেখেন এবং হাতাটাও কিন্তু খুব সুন্দর, ঝোল হাতার মধ্যে বুকের পোর্শনটা দেখেন কাজ করা আছে, এই যে ফুল প্রিন্ট করা।
8 থেকে 12 বছর,
8 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন।
মাত্র 900 টাকা।
অনলি ৯০০ টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এই একটা ডিজাইন দেখেন, এটা 2 পিস আছে, যার লাগবে অবশ্যই অর্ডার করে দিবেন।
এটা দুই পিসই আছে যেন,
এই একটা ডিজাইন দেখেন,
8 থেকে 10 বছর,
8 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন। এটা অনলি ১০০০ টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা।
মাত্র 1000 টাকা।
প্রত্যেকটাই কিন্তু গাউন দেখিয়েছি। আর এই একটা লাস্ট ডিজাইন দেখেন কোটির মধ্যে, এটা সব সাইজেরই দেওয়া যাবে। এই যে দেখেন খুব সুন্দর করে প্রিন্ট করা আছে এটার। কোটিটা চাইলে আলাদা করা যায়, বুকে কাজ করা আছে, হাতা 3 কোয়ার্টার হবে এটার, সামনে পেছনে সেম প্রিন্ট পেয়ে যাচ্ছেন।
সেম প্রিন্ট।
প্রাইসটা কত?
প্রাইস রাখা যাবে অনলি 1000 টাকা। 7 থেকে নিয়ে 12 বছর 13 বছর পর্যন্ত দেওয়া যাবে
7 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন। প্রাইসটা থাকছে অনলি ১০০০ টাকা।
1000।
আপনারা কেউ হোলসেল চাইলেও এটা হোলসেল দেওয়া যাবে। আর এখানে আসলে কিন্তু আপনারা ইউজ পরিমাণ পার্টি ফ্রকের কালেকশন পেয়ে যাবেন আমাদের শপটাতে, এবং ওয়েস্টার্ন কালেকশনও আছে। আমাদের কিন্তু হোলসেলও করা হয়, এটা প্রত্যেকটাই আপনাকে হোলসেল প্রাইজে বলা হয়েছে। এই যে আমাদের অ্যাড্রেসটা দিয়ে জানিয়ে দিচ্ছি, অ্যাড্রেসটাতে অবশ্যই আপনারা এসেও নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে অবশ্যই ১৫০ টাকা বিকাশ করলে আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। আবার অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি, Cute Baby 3/59 Eastern Mallika Elephant Road, Dhaka 1205। আসসালামু আলাইকুম।